নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি রেশনের চালের চাল ভাজা রেসিপি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে এক পাই রেশনের চাল নিয়েছি। এই দেখুন চালটা খুব সুন্দর, যেটা আমরা ভাত যেটা ভাত খেতে দেয় সেই চালটা। এই দেখুন এখন সাদা সাদা দু একটা ফুটো ফুটো চাল আছে, সেই চালগুলো কিন্তু হাত দিয়ে একটু বেছে নিচ্ছি, ওগুলো বেছে ফেলে দেব। এখন দেখুন চালটা কিন্তু একটু চালনি দিয়ে চেল চেলে নেব, কারণ অনেক সময় বালি পাথর থাকতে পারে, এর ফলে চাল ভাজাটা ভাজার পর খেতে কিন্তু ভালো লাগবে না বা খেতে চাইবে না। তো দেখুন বন্ধুরা, চালনি নিয়েছি, এই চালনির মধ্যে আমি চেলে নিচ্ছি। তাহলে বালি পাথর যদি থাকে তাহলে কিন্তু নিচে পড়ে যাবে। তো দেখুন বন্ধুরা, চেলে নিয়েছি, চালটা খুব পরিষ্কার। এই দেখুন, এখন আমি এই চালটা একটা টকার মধ্যে নিয়ে নেব, লাল ডাবলার মধ্যে। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি বা ব্লগ ভিডিও পেতে। তো দেখুন বন্ধুরা, একটু হাত দিয়ে বেছে নিলাম। এই দেখুন, চেলে নেওয়ার পরে চালটা কিন্তু খুব পরিষ্কার হয়ে গেছে। দু একটা বালি পাথর থাকলে কিন্তু দেখুন, এ দেখুন পড়ে গেছে খুদে চালগুলো, যেগুলো দু একটা ভাঙা আছে সেগুলোও দেখুন পড়ে গেছে চালিয়ে নেওয়ার ফলে। এইভাবে আপনারাও কিন্তু চালিয়ে নেবেন। এখন চালটা দেখুন আমি জল ঢেলে ভালো করে ধুয়ে নেব। এ দেখুন, তার জন্য একটা ছোট্ট জায়গাতে চালটা নিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দুই থেকে তিনবার আমি ভালোভাবে ধুয়ে নেব, তাতে চালের গায়ে যে নোংরা জলটা থাকবে সেটা কিন্তু বেরিয়ে গিয়ে চালটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এ দেখুন বন্ধুরা, জল ঢেলে হাত দিয়ে বেশ ভাব এইভাবে মাখতে মাখতে চালটা ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু চালের গায়ে যে নোংরা জলটা থাকবে সেটা বেরোবে না। দেখুন জলটা কত ঘন বের হচ্ছে, সাবান জলের মতন। এই জলটা কিন্তু দুবার ধুয়ে ফেলে দেব, তাহলে চালটা পরিষ্কার হয়ে যাবে।
চালটা ধুয়ে নিয়েছি। এখন একটা টকার মধ্যে চালটা দেখুন ছেঁকে নিচ্ছি এইভাবে, তাহলে চালের গায়ে যে এক্সট্রা জল থাকবে সেটাও কিন্তু বাইরে বেরিয়ে যাবে আর চালটা ঝরঝরে হয়ে যাবে। দেখুন ছেঁকে নিয়েছি। এখন আমি আবারও ওই ডাবলাতে ঢেলে নিচ্ছি। এখন দেখুন এই চালের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে লবণটা ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মাখিয়ে নেব। এক পায়ে চাল আছে, কোনায় মাপ করে দেখে নেবেন চার কোনা হয়, তো সেই জন্য আমি চারটা ভাগ বসিয়ে দিলাম, তাহলে লবণটা কিন্তু বেশি হবে না কমও হবে না, ঠিকঠাকভাবে লবণটা দেওয়া হবে। এখন দেখুন এইভাবে লবণটা ছড়িয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে লবণটা মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে মাখিয়ে নিলেই কিন্তু চালের গায়ে ভালোভাবে প্রবেশ করবে। এই দেখুন বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাখাতে হবে, তাড়াহুড়ো করে মাখিয়ে নিলে কিন্তু হবে না। আপনারা পারলে এখানে একটু সামান্য হলুদও দিয়ে দিতে পারেন, তাহলে চাল ভাজাটা কিন্তু একটু কালার আসবে। আমি এখানে কিন্তু কোনো কালার দিচ্ছি না, আপনারা যদি চান তাহলে হলুদ দিতেও পারেন নাও পারেন, এটা অপশনাল। আমি এখানে সাদাই ভাজবো। তো দেখুন লবণটা মাখিয়ে নিয়েছি। এখন ওপর থেকে এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, তাহলে চালটা বেশ পিছলে পিছলে ভাব থাকবে। আর চালটা লোহার কড়াইয়ে যখন নাড়বো তখন কিন্তু কড়াইয়ের গায়ে আর লেগে যাবে না। তো দেখুন বন্ধুরা, চাল ভাজা ভাজার জন্য চালটা কিন্তু রেডি হয়ে গেছে। কারণ লবণ আর তেল মাখানোর পরে আমি একটা বস্তার উপরে বেশ কিছুক্ষণ মিলে রেখে দিয়েছিলাম, তাতে চালের গায়ে জলটা কিন্তু টেনে গেছে, চালটা ঝরঝরে হয়ে গেছে। দেখুন এখন আমি লোহার কড়াইয়ের মধ্যে এই চালটা ঢেলে দিচ্ছি। এরপর বেশ কিছুক্ষণ ধরে হালকা আঁচে আমি চালটা একটু গরম করে নেব। যখনই দেখব যে চালের কালারটা চেঞ্জ হয়ে এসছে তখন কিন্তু আমি নামিয়ে নেব। আমি এখানে লোহার কড়াই নাড়ছি, আপনারা পারলে যে কোনো কড়াতেই নেড়ে নিতে পারেন। এই দেখুন খুব বেশি কিন্তু আঁচ দেওয়া যাবে না, খুব বেশি জাল বা আঁচ দিলে চালটা কিন্তু কড়াইয়ের মধ্যে ফুটে যাবে, তাতে কিন্তু চাল ভাজা আর ভালো হবে না। এই দেখুন চালের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি। নামানোর পরও কিন্তু চালটা খুব গরম হয়ে গেছে, এই জন্য বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নেব। এদিকে চালটা ঠান্ডা করে নিচ্ছি। আর দেখুন চালটা নামানোর পরেই আমি খোলা বসিয়ে দিয়েছি আর বালিও দিয়ে দিয়েছি, তাতে বালিটা বেশ গরম হতে থাকবে। এই দেখুন হাত দিয়ে দেখে নিতে হবে, যদি হাত দিয়ে ধরা যায় তাহলে কিন্তু ওখানে রেখে দিতে হবে, না হলে আবার বেশ কিছুক্ষণ নাড়তে হবে, না হলে হাত দিয়ে কিন্তু তোলা যাবে না।
এই দেখুন, এইভাবে হাতে কিন্তু আমাকে নিয়ে করে খোলার মধ্যে দিতে হবে। দেখুন, খোলার মধ্যে বালি দিয়েছিলাম, বালি কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি চাল দিয়েছি। আর দেখুন, এইভাবে কুচি দিয়ে নাড়তে নাড়তে যেভাবে আমরা মুড়ি ভাজি বাড়িতে, সেইভাবেই দেখুন একই রকমভাবে ওইভাবে নাড়াচাড়া করে দেখুন চালগুলো ফুটে গেছে। আমি এখানে কালার দিই না বলে দেখুন চাল ভাজাগুলো সাদা হয়েছে। আপনারা যদি হলুদ দিয়ে থাকেন তাহলে কিন্তু চাল ভাজাটা হলুদ দেখা যাবে। এই দেখুন, আমি আবারও চাল দিয়ে দিয়েছি। এই পদ্ধতিতে সমস্ত চাল ভাজাগুলো আমি ভেজে নেব। খুবই সহজ বাড়িতে চাল ভাজা ভাজার, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর এই চাল ভাজাটা কিন্তু বর্ষার সময় যখন বৃষ্টি পড়ে তখনই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, সমস্ত চালগুলো ভেজে নিয়েছি। এখন হাত দিয়ে এইভাবে ঘষে নেব, তাহলে কুচি বালি যে থাকবে সেগুলো কিন্তু মুড়ির নিচে পড়ে যাবে। এই দেখুন, এইভাবে চালটা ভেজে আর দেখুন হাত দিয়ে ঘষে নিচ্ছি। তারপরে একটা সরু চালনি দিয়ে চেলে নেব, তাহলে বালি কুচি আর একটাও থাকবে না। এইভাবে চেলে চাল ভাজাটা এরপরে আপনারা কলাই ভাজা, ছোলা, মটর, বাদাম কিংবা কারিয়া পাতা দিয়ে আপনারা যা যে যেমন খুশি চাল ভাজার সাথে এক্সট্রা জিনিস মিশিয়ে মাখিয়ে নিতে পারেন আর সারা বছর ধরে খেতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে চাপ দিয়ে ঘষে নিয়েছি। এখন দেখুন সরু চালনি নিয়েছি, চালনির মধ্যে দেখুন এইভাবে চেলে নিলেই কুচি বালি সব পড়ে যাবে, চাল ভাজাটা পরিষ্কার হয়ে যাবে। তো আজকের এই রেশনের চালের চাল ভাজা ভাজার সহজ পদ্ধতিটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ। ফিরে আসবো আমি আবারও কোনো নতুন রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে। দেখুন চাল ভাজাটা খুব সুন্দর পরিষ্কার চেল চেলে নিয়েছি। এখন এর সাথে আপনারা মুখরোচক জিনিস দিয়ে মিক্সড করে দিয়ে সারা বছর জুড়ে খেতে পারবেন। এই দেখুন, আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে।